প্রস্তুতির সুবিধার্থে কিছু এমসিকিউ এবং এসএকিউ কী ধরনের হতে পারে, যদি কাজে লাগে তাহলে তো খুব ভালো হয়। মাত্র কয়েকটা মিনিট সময় নেব। এই তিনটে অধ্যায় অর্থাৎ বহির্জাত প্রক্রিয়া, বায়ুমণ্ডল এবং বায়ুমণ্ডল, কত নম্বর থাকে দেখো, 2 + 4 = 6, এদিকে 6 এদিকে 4, 6 মানে অর্থাৎ 6 6 12, 4 16 নম্বরের প্রশ্নের উত্তর এখন আমরা করব। তাহলে প্রথম প্রশ্ন, যে প্রক্রিয়ায় ভূমির উচ্চতা হ্রাস পায় অর্থাৎ অবরোহণ মানে ক্রমশ নেমে আসা, আরোহণ প্রক্রিয়ায় মানে উচ্চতা বৃদ্ধি পায়, অর্থাৎ এখানে উত্তর হচ্ছে পলল বেজনী। অনেকগুলো এরকম প্রশ্ন হতে পারে, বদ্বীপ হতে পারে। ভূমিরূপ গঠনে নিম্নলিখিত কোনটি বহির্জাত প্রক্রিয়ার অন্তর্গত নয়? এটা হচ্ছে উত্তর অগ্নুৎপাত। গ্রেড শব্দটি প্রথম ব্যবহার করেন গিলবার্ট, আর পর্যায়ন অর্থাৎ গ্রেডেশন চেম্বারলিন ও সেলিসবেরি। শূন্যস্থান, ভূপৃষ্ঠের ক্ষয়ের শেষ সীমা অর্থাৎ সমুদ্র সমতল। যদি বলে বায়ু, তাহলে বায়ুর ক্ষেত্রে হলে দুটো উত্তর হয়, মানে সাধারণত কি কি বলতো, একটা হচ্ছে প্লায়ার জলতল, একটা প্লায়ার জলতল, আর দ্বিতীয়টা হচ্ছে ভৌম জলতল। দুটো উত্তর হয়, ভৌম জলতল, একটা এটা স্থায়ী আর এটা হচ্ছে অস্থায়ী। ক্ষয়সীমা ধারণা প্রবর্তক জে.এস. পাওয়েল। প্রধান জলবিভাজিকা ভারতের সেটি বিন্ধ্য পর্বতমালা। ভারতের গভীরতম, এই পৃথিবীর গভীরতম গিরিখাত নেপালের কালীগণ্ডকী বা অন্ধাগোলচি। পৃথিবীর গভীরতম গিরিখাত নেপালের কালীগণ্ডকী বা অন্ধাগোলচি। পৃথিবীর গভীরতম ক্যানিয়ন তিব্বতের ইয়ারলু সাংপো, এটা নদীর নাম, সাংপো ক্যানিয়ন। উচ্চতম জলপ্রপাত স্যাল্টো অ্যাঞ্জেল। ভারতের উচ্চতম জলপ্রপাত ডবল ড্রপ হলে কুঞ্চিকল, অর্থাৎ এইখানে এইভাবে, আর সিঙ্গেল ড্রপ হলে যোগ। যোগের এই দুটো নাম আছে। জলপ্রবাহ পরিমাপের একক, এটা তোমরা বলবে কমেন্টে, দুটো খেয়াল রাখবে, এই দুটো একক আছে। নদী খাতের মধ্যে ছোট ছোট গর্ত, এটার নাম হচ্ছে কি বলতো না মন্থকূপ। খেয়াল রাখবে, মন্থকূপ আর প্রপাতকূপ দুটো এক নয়, একটা জলপ্রপাতের তলদেশে। বিশ্বের দীর্ঘতম খাঁড়ি ওব নদীর খাঁড়ি। ধনুকাকৃতি বদ্বীপের উদাহরণ গঙ্গা নির্নদ হোয়াংহো বদ্বীপের। পাখির পায়ের আকৃতি বদ্বীপের উদাহরণ মিসিসিপি মিসৌরির। তীক্ষ্ণাগ্র বদ্বীপের উদাহরণ ইতালির তাইবার, স্পেনের রিও এব্রো, ভারতের সুবর্ণরেখা।
পৃথিবীর বৃহত্তম বদ্বীপ গঙ্গা ব্রহ্মপুত্রের মিলিত বদ্বীপ বা সুন্দরবন। ইউনেস্কো সুন্দরবনকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করে 1987। আর 1989 খ্রিস্টাব্দে সুন্দরবনকে ভারত সরকার বায়োস্ফিয়ার রিজার্ভ হিসাবে ঘোষণা করেন। এরপর হিমবাহ। হিমবাহ পৃষ্ঠে আড়াআড়ি ও সমান্তরাল ফাটল, বাংলা নাম হচ্ছে হিমদরি, ইংরেজিতে ক্রেভাস। হিমবাহ পর্বতগাত্র মধ্যে সংকীর্ণ ফাটল, এই ফাটলটাকে তোমরা উত্তর দেবে এরকম ফাটলটি, এই ফাটলটির কি নাম? এটি হিমবাহ, এটা পর্বতগাত্র। তারপর ভারতের বৃহত্তম হিমবাহ অবশ্যই সিয়াচেন, এটা কিন্তু কারাকোরামে রয়েছে, হিমালয়ে নয়। পৃথিবীর বৃহত্তম পার্বত্য বা উপত্যকা হিমবাহ আলাস্কার হুবার্ট, বৃহত্তম পাদদেশীয় হিমবাহ আলাস্কার মালাস্পিনা, তার মানে দুটোই আলাস্কায় রয়েছে। পৃথিবীর বৃহত্তম মহাদেশীয় হিমবাহ আন্টার্কটিকার ল্যাম্বার্ট। উচ্চক্ষাংশে মেরু অঞ্চলে সমুদ্র জলে ভাসমান বৃহৎ বরফের স্তূপ হিমশৈল, টাইটানিক ডুবেছিল নিশ্চয়ই জানো। হিমশৈলের সৃষ্টি হয় প্রধানত মহাদেশীয় হিমবাহ থেকে। হিমদ্রোণী হিমসিঁড়িতে যে হ্রদগুলি থাকে তাকে বলে প্যাটার্নস্টার হ্রদ, এই জায়গায় যে হ্রদটি তৈরি হয়। ক্ষুদ্রাকার ছোট অগভীর ফিয়র্ডকে বলে ফিয়ার্ড। নরওয়েকে ফিয়র্ডের দেশ আর সুইডেনকে ফিয়ার্ডের দেশ। এই বানানটা খেয়াল রাখবে, এটা আকার শুধুমাত্র রয়েছে। হিমবাহের দ্বারা পর্বত পাদদেশে সঞ্চয় কার্যে গঠিত ভূমিভাগ সমভূমি, এটা বহির্বিধৌত সমভূমি। বহির্বিধৌত সমভূমি নদী দ্বারা বিচ্ছিন্ন তাকে ভেলিট্রেন বলে। হিমবাহের সঞ্চয় কার্যে সৃষ্ট উল্টানো নৌকার মতো ভূমিরূপ ড্রামলিন বা বহির্বিধৌত সমভূমির মাঝে ছোট ছোট গর্ত ক্যাটেল, ক্যাটেলে জল জমলে ক্যাটেল হ্রদ হয়। ক্যাটেল হ্রদের নিচে পলিকে ভার্ব বলে, আর ক্যাটেলের মাঝে ছোট ছোট টিলা এগুলোকে নব বলে। তারপর হিমবাহ ও জলধারা বাহিত নুড়ি, কাকর, বালি ইত্যাদি সঞ্চিত হয়ে দীর্ঘ সংকীর্ণ আঁকাবাঁকা সরিষার মতো ভূমিরূপকে বলে এস্কার। নেক্সট, বায়ুর কাজ। এখানে শিলাময় মরুভূমি সাহারায় হামাদা নামে পরিচিত। পাথুরে মরুভূমি আলজেরিয়ায় রেগ, লিবিয়া, মিশরের শেরির, অস্ট্রেলিয়ায় গিভার্স নামে পরিচিত। সমপ্রায় ভূমিতে কঠিন শিলায় গঠিত অনুচ্চ পাহাড়গুলিকে, এটা তোমরা উত্তর করবে। মাশরুম রোগ বলা হয় গৌরকে। ইয়ারদাং সৃষ্টির ক্ষেত্রে কঠিন এবং কোমল শিলাস্তর অনুভূমিকভাবে অবস্থান করে, এটা বলবে, কারণ ইয়ারদাং এবং জিওগ্রামের পার্থক্য এটা লিখতেই হবে, অতএব এই প্রশ্নটা তোমরা দেখে নেবে। আচ্ছা, ইয়ারদাং মোরগের ঝুঁটির মতো দেখতে লাগে, অর্থাৎ শীর্ষ দেশটি, তখন তাকে নিডল বলে। ইনসেলবার্জ যদি ক্ষয় পেয়ে যায় বেশি পরিমাণে, তাহলে গোলাকার মস্তক ঢিবিতে পরিণত হয়, যা বোনহাট নামে পরিচিত।
যদি খুব ক্ষয় পেয়ে যায় তাহলে বোল্ডার স্তূপে পরিণত হয়, তখন তার নাম হচ্ছে ক্যাসেল কপিজ। চলমান বালিয়াড়িকে থর মরুভূমিতে ধ্রিয়ান বলে, বাতাসের গতিবেগের সাথে সে ধীরে ধীরে এগিয়ে চলে। দুই শিব বালিয়াড়ির মধ্যবর্তী শিলাময় অংশ, একে করিডোর বলে, এটা করিডোর, এই অংশটার নাম এই সাহারায় গাছি, এটা দিয়ে উট চলাচল করে, কারণ এখানে বালি তেমনটা থাকে না। পেডিমেন্ট সৃষ্টি হয় বায়ু এবং জলধারার ক্ষয়কাজের ফলে, মূলত ক্ষয়কাজ, তার সঙ্গে অল্প স্বল্প অবশ্যই ক্ষয়িত পদার্থ বাহিত হয়, মূল কাজ ক্ষয়। উষ্ণ মরু অঞ্চলে অস্থায়ী লবণাক্ত জলের হ্রদকে প্লায়া বলে, অর্থাৎ শুষ্ক ঋতুতে শুকিয়ে যায়। কেজরি ফুল ফর্ম এবং এর সদর দপ্তর হচ্ছে যোধপুর। এরপরে বায়ুমণ্ডল, বায়ুমণ্ডলের গ্যাসীয় উপাদানের মধ্যে কোনটির পরিমাণ সর্বাধিক? নাইট্রোজেন। অক্সিজেনের পরিমাণ কত? 20.94, আর দুটোকে যোগ করলে 99%। হেটেরোস্ফিয়ারের উচ্চতম স্তর হাইড্রোজেন স্তর। হেটেরোস্ফিয়ার এবং হোমোস্ফিয়ারের মধ্যবর্তী সীমারেখা টার্বোপজ। বায়ুমণ্ডলের সর্বনিম্ন স্তরটি ট্রোপোস্ফিয়ার। ট্রোপোস্ফিয়ারের তাপমাত্রা কত দেখবে। বায়ুমণ্ডলের শীতলতম স্তরটির নাম কত? মেসোস্ফিয়ার। এখানে তাপমাত্রা কত এটা অবশ্যই একবার দেখে নেবে, যদি ওই প্রশ্নটা লঙ্গে না আসে তাহলে এই প্রশ্নটা আসার সম্ভাবনা রয়েছে। মহাকাশ থেকে ছুটে আসা উল্কাপিণ্ড পুড়ে ছাই হয় কোন স্তরে? মেসোস্ফিয়ার স্তরে। বায়ুমণ্ডলের ড্যাশ স্তর থেকে বেতার তরঙ্গ প্রতিফলিত হয় থার্মোস্ফিয়ার বা আয়নোস্ফিয়ার থেকে। মেরুজ্যোতি দেখা যায় বায়ুমণ্ডল কোন স্তর থেকে? থার্মোস্ফিয়ার থেকে। ওজোন স্তরকে প্রাকৃতিক সৌর পর্দা বলা হয়, শুদ্ধ। ওজোন বা বায়ুমণ্ডলের ওজোন গ্যাসের অস্তিত্বের আবিষ্কারক ক্রিস্টিয়ান ফ্রেডারিক স্কোনবি। ওজোন স্তর আবিষ্কার হেনরি বুশন, চার্লস ফেব্রি। তার মানে খেয়াল রাখবে, স্তর শুধুমাত্র আর গ্যাস আবিষ্কার, এই দুটোর মধ্যে দুজন বিজ্ঞানীর নাম আলাদা আলাদা। ওজোন স্তরের ঘনত্ব পরিমাপের একক গর্ডন ডবসন। আচ্ছা, আমরা যে ওজোন হোল বলি, বলতো কত হলে পরে হোল হবে, অর্থাৎ কত ইউনিট? উত্তর হচ্ছে 200 DU, 200 Dobson unit. Ozone স্তর, ওজোন সূত্র আবিষ্কার করেন JL সোরে। ওজোন গহ্বর বা অবক্ষয়কে প্রথম লক্ষ্য করেন ডক্টর JC Farman এর নেতৃত্বে একজন বিজ্ঞানী দল, তারা প্রথম লক্ষ্য করেন আন্টার্কটিকার হেলিবে অঞ্চলে। দিন রাতে তাপমাত্রার পার্থক্য সবচেয়ে বেশি উষ্ণ মরু অঞ্চলে, আর সবচেয়ে কম নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে। বায়ুমণ্ডলের উচ্চতা বৃদ্ধির সাথে সাথে উষ্ণতা হ্রাস পাওয়ার বিষয়টি এটা খেয়াল রাখবে, ট্রোপোস্ফিয়ারে হয় বৈপরীত্য উত্তাপ বলে।
পম্পাস তৃণভূমির উপর দিয়ে প্রবাহিত স্থানীয় বায়ু পম্পেরো। ভূউষ্ণায়নে কোন গ্যাসের ভূমিকা সর্বাধিক? Carbon dioxide. বায়ুমণ্ডলে সর্বাধিক উত্তপ্ত হয় কোন পদ্ধতিতে? বিকিরণ পদ্ধতিতে। নেক্সট, বায়ুপ্রবাহের দিক নির্দেশকারী যন্ত্রের নাম বাত পতাকা। বায়ুর শক্তিমাত্রা নির্ণয়কারী যন্ত্রের নাম বিফোর্ট স্কেল। গতিবেগ মাপা হয় নট এককে। এই তিনটে শূন্যস্থান সিরক্কো বায়ু খামসিন, স্পেনে লেভেজ, লিবিয়ায় ঘিবলি নামে পরিচিত। মার্কিন যুক্তরাষ্ট্রে পৃথিবীর সর্বাপেক্ষা বিধ্বংসী ঘূর্ণিঝড় টর্নেডো, নামটা টর্নেডো, একে অন্য নামে ডাকা হয়, তার নাম হচ্ছে টুইস্টার। বঙ্গোপসাগর আরব সাগরে ক্রান্তীয় ঘূর্ণাবর্ত কি নামে পরিচিত? সাইক্লোন নামে পরিচিত। আচ্ছা, তাহলে চীন সাগরে কি নামে পরিচিত খেয়াল রাখবে, চীন সাগরে, চীন সাগরে। আচ্ছা, যে যন্ত্রের সাহায্যে বায়ুর আর্দ্রতা পরিমাপ করা হয় হাইগ্রোমিটার। এলনিনো যখন যে বছর হয় ভারতে সে বছর বৃষ্টিপাতের পরিমাণ কমে যায়, খরা দেখা যায়। যে বছর লানিনা হয় সে বছর বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পায়, বন্যা দেখা যায়। নির্দিষ্ট আয়তনের বায়ুতে যে পরিমাণ জলীয় বাষ্প থাকে তাকে বলে চরম আর্দ্রতা। নেক্সট, নির্দিষ্ট ওজনের বায়ুতে যে পরিমাণ জলীয় বাষ্প থাকে তাকে বলে বিশেষ আর্দ্রতা। নাতিশীতোষ্ণ তৃণভূমিতে নাতিশীতোষ্ণ তৃণভূমি কোন জলবায়ুতে দেখা যায়? স্টেপ জলবায়ুতে। আচ্ছা, বায়ুমণ্ডল সমুদ্র জলের মানে যতটা সমুদ্র জল রয়েছে তার মধ্যে 10% উষ্ণ বা বহিঃস্রোত আর 90% হচ্ছে অন্তঃস্রোত বা শীতল স্রোত, মানে গভীর দিয়ে যায়। উষ্ণ সমুদ্র সৃষ্টি হয় নিরক্ষীয় তথা ক্রান্তীয় অঞ্চলে, অর্থাৎ 0 থেকে মোটামুটি 23.5 ডিগ্রি অক্ষাংশের মধ্যে। শীতল স্রোত সৃষ্টি হয় উষ্ণ উপমেরু বা মেরু অঞ্চলে। ঋতু অনুযায়ী ভারত সাগরে বিপরীতমুখী সমুদ্র স্রোত দেখা যায়, কারণ মৌসুমী বায়ুর কারণে, অর্থাৎ নিয়ত বায়ুর সাথে মৌসুমী বায়ুর প্রভাব থাকে। মগ্নজলা সর্বাধিক দেখা যায় নাতিশীতোষ্ণ অঞ্চলে। মরুভূমি সৃষ্টিতে ভূমিকা গ্রহণ করে বা উল্লেখযোগ্য ভূমিকা রয়েছে কালাহারি সৃষ্টির জন্য শীতল বেঙ্গুয়েলা, সোনারানার জন্য ক্যালিফোর্নিয়া, আটাকামার জন্য হামবোল্ট, সাহারের জন্য কেনারি স্রোত। নেক্সট হচ্ছে প্রতিযোগ অবস্থা দেখা যায় পূর্ণিমা তিথিতে। এই যে আগে বলেছি দুটো প খেয়াল রাখবে। সংযোগ দেখা যায় অমাবস্যা তিথিতে। কোনো স্থানে দুটি মুখ্য জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান 24 ঘন্টা 48 মিনিট 45 সেকেন্ড, রাউন্ড ফিগারে এটা। কোনো একটি স্থানে জোয়ার এবং ভাটার মধ্যে সময়ের পার্থক্য 6 ঘন্টা 13 মিনিট।
নেক্সট হচ্ছে অ্যাপোজি অবস্থানে চাঁদ থেকে পৃথিবীর দূরত্ব 4,07,000 আর পেরিজি অবস্থানে 3,56,000। তার মানে এটা অ্যাপোজি মানে বেশি আর পেরিজিতে কম। সারাসারির বান দেখা যায় প্রধানত বর্ষাকালে। আরেকটি প্রশ্ন লিখলাম না, কোন নদীতে? হুগলি নদীতে। এবং যদি সেদিনে জোয়ার হয়, উচ্চ জোয়ার, তাহলে তো আর কথাই নেই। তাহলে 100টি প্রশ্ন আলোচনা করলাম। সকলের পরীক্ষা ভালো হোক, শুভেচ্ছা।